বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, চাইলে এই আপুর বাসায়ও থাকতে পারবেন, যদি আপনি চান আপনার বাসায়ও নিয়ে যেতে পারবেন। এই সুন্দরী আপু সংসার করছে অনেক বছর, এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুরা তিনটা বোন। এই আপুর নাম খাদিজা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুষ্টিয়া জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার কোনো নেগেটিভ ভাববেন না, প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। এই আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুরা তিনটে বোন। এই আপুদের অর্থ সম্পদ মোটামুটি আছে, চলে থাকার মতো। বাবা মুক্তিযোদ্ধা, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুদের বাবা মা বেঁচে আছে। এই আপুদের কথা, বিয়ে শাদী হয়েছিল, সংসার করছে, কোনো বেবি হয়নি। যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, একটা দুইটা বেবি হইলে আপুর জন্য বেস্ট হয়। এবার দর্শক বন্ধুরা, কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন, সেই জিনিসটাই আপনারা জেনে নিন। প্রথম নাম্বার কথা, অনেকে আছে কমেন্টে ফোন নাম্বার দিয়ে রাখেন, আপনারা ভাবেন রাজু ভাই ফোন দিবেন না। ভাই, আমি কাউকে কমেন্টে নাম্বার দিলে ফোন দেই না। কিছু বাটপার আছে আপনাদেরকে ফোন দিবে, বলবে আমি রাজু খান বলছি, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে বিভিন্ন মানুষ। এবার আমরা একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন। যদি আমার বিষয় জেনে শুনে ভালো লাগে তাহলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আপনার সাথে আমার যোগাযোগটা কিভাবে হবে, আমাদেরকে প্রতিদিন হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ তো ভাই আর সদস্য হবে না। সদস্য যদি একশো মানুষে ফোন দেয়, একজন হয় কি সন্দেহ। সেই জন্য আগে আপনি যদি আমার সদস্য হতেই চান, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকে এক সপ্তাহের মধ্যে ফোন দিব। কেউ অ্যাডভান্স করে ফোন দিবেন না, আমি ফোন দিব। আপনার নাম্বারটি সেভ করতে আমার পাঁচ দিন সাত দিন সময় লাগতে পারে। আমার বিকাশ নাম্বার কোনটি, নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন। দয়া করে কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমার বাসায় আসবেন, বাকি পঁয়তাল্লিশশো টাকা দিবেন। কেন পাঁচশো অ্যাডভান্স করবেন?
আপনার যখন বলবেন রাজু ভাই আমি আপনাকে পাঁচশো টাকা দিছি, ওইটা চেক দিতে গেলেও আমাদের অনেক সময় লাগবে, সেই জন্য বলছি এর যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমি যে নাম্বার বিকাশ সেই নাম্বারে আমাদের এখন হোয়াটসঅ্যাপ। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। বিকাশ পার্সোনাল নাম্বার, কেউ ফ্লাক্সি লোড করে দিয়েন না। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন একশো টাকা অ্যাডভান্স করার পরে বাসায় আসতে হবে, হয়তো কাউকে দিয়ে বাসায় সম্ভব হলে পাঠাবেন, যদি বিশ্বাস থাকে বরাবর পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিবেন। পিনকোড নাম্বার এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিবেন। এবার এই আপুর বাসায় যাব, এই আপুর সাথে আমার কথা হয়েছিল ফোনে, ভিডিও রেকর্ড আছে, যদি আপুর অনুমতি পাই তাহলে ভিডিওটি ছাড়বো, ভিডিও কলে যে কথা হয়েছে সেটাই ছাড়বো, না হয় এই আপুর সরাসরি বাসায় যাব, সেই ভিডিও করব, কথা দিচ্ছি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। দর্শক বন্ধুরা, ভিডিওটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, যারা মন প্রাণ থেকে আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন, কারণ একটি শেয়ারের জন্য এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। জানি না এই আপু কার কপালে আছে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।